ঘাটিয়া বাজার যদি অফ হয়ে যায় তাহলে শহরের যত মহিলা আছে সব মহিলা মারা যাইব। হওয়ার পর থেকে মানুষ আসলে একটু শ্বাস নিতে নিতে পারে। নামছি নাইমা ইচ্ছে করে হাইটে যেতেছি, এদিকটা অনেকদিন ধরে দেখা হয় না। এই লেকটা যদি আমাদের হবিগঞ্জ ছাড়া অন্য কোথাও অন্য কোনো জেলাতে হইতো, ওই লেকটা আসলে অনেক সুন্দর হইতো। বাট আমাদের আসলে ওইগুলা দেখার মতো কোনো মানুষ নেই। বৃন্দাবন কলেজ লাইফে আসলে অনেক স্মৃতি মনে হইতেছে এই বৃন্দাবন কলেজ। Hello everyone, good afternoon. 3টে বাজে, বের হয়েছি বাসা থেকে, কোথাও না কোথাও যাব, বসবো। শহরে কিছু কাজ আছে, শহরের বাইরে যাব না, শহরেই থাকবো। শহরের অনেক কাজ। ঘুম থেকে উঠছি 1টার দিকে, উঠে গোসল করছি, লাঞ্চ করছি, নামাজ পড়ছি, পরে বেরিয়ে পড়ছি। Look at the view, she is my home village. আমার গ্রাম অনেক সুন্দর, বিউটিফুল ভিলেজ। অনেক ঠান্ডা। নদীর পাড় দিয়ে হাঁটতেছি ইচ্ছা করে, অনেকদিন ধরে এদিকে হাঁটি না, আজকে হুট করে আসছি, আমার ভালো লাগতেছে অনেক। লেকটা আসলে অনেক ভালো লাগে, অসাধারণ। আর শহরের আসলে ওই রাস্তাটা হওয়ার পর থেকে মানুষ আসলে একটু শ্বাস নিতে নিতে পারে। সকালে জগিং করে, সকালে এক্সারসাইজ হয়, বিকালবেলা অনেক ফ্যামিলি বের হয়, হয়ে বসে আড্ডা দেয়, টাইম পাস করে। ও আমরা মতো অনেক মানুষ ওইদিকে হাঁটে বসে, কোথাও না কোথাও বসে। তবে আগে ডিসি স্যার থাকলে ওই লেকটা আসলে সম্পূর্ণ পুরোটাই হতো। স্যারের জন্য শহরে আসলে তেমন একটা সময় দেওয়া হয় না, বাট অনেক গ্যাপ, লং গ্যাপে শহরে আসছি। 3 দিন 4 দিন ধরে শহরে টানা একটা আছি, শহরের বাইরে কোথাও যেতে পারতেছি না, ফ্যামিলির প্রেশারে আছি, ফ্যামিলি নিয়ে চাপে আছি। লেকটা আসলে অনেক ভালো লাগে, বিকেলবেলা ওই লেকটা দিয়ে হাঁটতে অনেক ভালো লাগে, লেকটা সুন্দর। আসলে আরও কিছু উন্নতি হইতো, বাট স্যার যদি আরও কিছুদিন থাকতো তাহলে এটা মাহমুদাবাদ থেকে একদম স্টাফ কোয়ার্টারের মুখ পর্যন্ত এটা সুন্দর হয়ে যেত। Look at the view. Wonderful. অসাধারণ। এদিকে অনেকদিন পরে ইচ্ছা করে ছাদের আসি সামনে নামছি, নাইমা কোর্টের সামনে নামছি, নাইমা ইচ্ছে করে হাইটে যেতেছি। ওই দিকটা অনেকদিন ধরে দেখা হয় না, ওই দিকটা দেখবো আর হাঁটবো।
অনেক সুন্দর একটা লেক। এই লেকটা যদি আমাদের হবিগঞ্জ ছাড়া অন্য কোথাও, অন্য কোনো জেলাতে হইতো, ওই লেকটা আসলে অনেক সুন্দর হইতো। বাট আমাদের আসলে ওইগুলা দেখার মতো কোনো মানুষ নেই, দেখে না, ওগুলো নিয়ে কেউ ভাবে না, আমাদেরকে নিয়ে ভাবার মতো টাইম নাই। মেইন সমস্যা হচ্ছে ওইটা। বাট হবিগঞ্জ শহরটা আসলে অন্যরকম একটা শহরে আমরা বড় হইতেছি, বাট উন্নয়নের ছোঁয়া আসলে আমাদের মাঝে খুবই কম। তো যাই হোক, সমস্যা নেই, ভালো লাগতেছে অনেকদিন পরে। Is my home city, অনেকদিন পরে ভালো লাগতেছে। ওইদিকে একটু হাঁটবো, ইচ্ছা করে আসছি। এমনিতে কোথাও বসতে পারতেছি না, গরম ঠান্ডা লাগে, বাতাস লাগে, বাট একটু হাঁটবো। আরেকটা জায়গা ভালো লাগে আসলে, ওই জায়গাটা আমার ফেভারিট একটা স্পট। সন্ধ্যার পরে আমি ওইখানে বসে অনেক সময় আড্ডা দিই, চা খাই, ভালো লাগে। এটা আসলে ভালো। লেকটা যদি হবিগঞ্জ আমাদের শহরের বাইরে কোনো জেলায় হইতো, তাহলে অনেক সুন্দর একটা লেক হইতো। বাট এইগুলো দেখার মতো কোনো মানুষ নেই আমাদের। দুর্ভাগ্য আমাদের হবিগঞ্জবাসীর। Look at the view. শহরের ভিতরে আসলে এই ধরনের প্লেস, এটা পুরান খোয়াই নদী, আর এটা খোয়াই নদী ছিল, সাতকটের মুখ করে এটাকে অনেক ভালো লাগে আসলে। Look at the view. অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। একজন ডিসি স্যার আসছিল, ওই ডিসি স্যারের উদ্যোগে রাস্তাটা হয়েছিল। অনেক বিল্ডিং ভেঙে আমাদের ওইটা করার জন্য একটা উদ্যোগ নিয়েছিল। বাট ওনারে আসলে 2 বছর, ওনারে আসলে উনি যে সময় ওই কাজ ধরাইছে, ওনারে বদলি করে ট্রান্সফার করে মৌলভীবাজার দিয়ে দিছে। উনি মৌলভীবাজার গিয়ে মৌলভীবাজারটা অনেক অনেক টানের মাধ্যমে অনেক উন্নয়ন হয়েছে মৌলভীবাজার। আসলে আমাদের ভাগ্য খারাপ। তো যাই হোক, সমস্যা নেই, তারপরও প্রাণের শহর, এটাই ভালো লাগে। আর এদিকে আসলে আমি অনেক লং গ্যাপে হাঁটতেছি, অনেক লং গ্যাপে, অনেক গ্যাপ। লেকটা আসলে ভালোই লাগে, অনেক ভালো লাগে। Look at the view. আজকে রৌদ্র একবারও ওঠে নাই, অনেক ঠান্ডা। ঠান্ডার মধ্যে কোনো বসতে পারবো না, তাই ভাবছি হাঁটবো। ওইদিকে ইচ্ছা করে কোর্টের সামনে নামছি, নাইমা হাঁটতেছি, ভালো লাগতেছে।
কুয়াশায় অন্ধকার হয়ে আছে। হাই, হ্যালো, তোমাদের সাইকেলটা সুন্দর। তোমার নাম কি? তোমার নাম কি? অনেক ভালো লাগছে, অনেকদিন পরে ওইদিকে হাঁটতেছি। গাছটা সুন্দর, গাছটা আসলে রোদ উঠলে ভালো লাগে। গাছটা আরো ছোটো ছোটো থাকে, আমি দেখছি ভালো লাগছে, ভালোই লাগতেছে ইনশাআল্লাহ। ওইখানে একটু সময় বসবো, জাস্ট একটু রিল্যাক্স করবো কয়েক মিনিট। যাও যাও, তোমরা কাজে যাও। ঠান্ডা না আজকে? লোকের দাবি ব্রাঞ্চ, জায়গা জায়গায় ব্রাঞ্চ আছে বসার, ভালো লাগে। লেকটা আসলে আরো অনেক অল্প কিছু টাকা খরচা করলেই লেকটা আসলে অনেক সুন্দর হয়ে যেত। বাট ওখানে একটা নৌকা দিত বা ওই পার একটা কয়েকটা ব্রিজ হইতো, অনেক ভালো লাগতো। বাট আসলে আমাদের হবিগঞ্জে আসলে উন্নয়নের <laughs> ওইগুলো দেখার মতো মানুষ নেই ভাই। আমাদের ভাগ্য খারাপ, খুবই খারাপ। সমস্যা নেই, বাইরের জেলাগুলোতে গেলে আসলে ভালো লাগে, বাইরের ডিস্ট্রিক্টগুলোতে যখন ঘুরি ভালো লাগে, বাট নিজের জেলাতে যখন আসি আসলে মনটা ছোটো হয়ে যায়। কারণ আমাদের জেলায় এই 2 নম্বর ফুল থেকে চৌধুরী বাজার গেলে হবিগঞ্জ শহর শেষ, বাট ওই শহরটাই আসলে ওরা অনেক দিন অনেক প্রভাবশালী মানুষ শহরে থেকে গেছে, বাট শহরের কোনো উন্নয়ন আসলে ওই ধরনের ওই লেভেলের কোনো উন্নয়ন হয় নাই। তো যাই হোক, সমস্যা নেই, আল্লাহ আমাদেরকে নেক্সটে যাই যেই আসে আমরা আল্লাহ যাতে ওনার মন মাইন্ডটা আমাদের হবিগঞ্জবাসীর জন্য বড় করে দেন, উন্নয়নের দিকটা দিয়ে দেন। নামাজ পড়ছি, পরে বের হয়েছি। আসলে শহরের বাইরে কোথাও যাইতে ইচ্ছা করতেছে না আজকে, অনেক ঠান্ডা। এই বিটা যাবো ওই দিক দিয়ে নিয়ে ফুলছড়ির দিকে, এদিকে যাই না অনেকদিন ধরে। এখানে একটা ফ্রেন্ড দাঁড়ানো, ওর সাথে কিছু কাজ আছে, শেষ করে আসবো ইনশাআল্লাহ। কোর্ট মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়েছি, অনেক ভালো লাগছে। আর আজকে একবারও রোদ্র দেখি নাই, প্রচুর ঠান্ডা, হাত একদম শীতল হয়ে গেছে, পুরা প্যাকেট হয়ে আছে, গ্লাভস গ্লাভস পরে অনেক প্যাকেট, গলায় গলা ওলা পুরাটা প্যাকেট। আসলে ওইটা নামাবো ইচ্ছা করতেছে না, প্রচণ্ড ঠান্ডা। ভালো লাগতেছে, হাঁটতেছি, অনেক ভালো লাগতেছে।
ওটা ডিসি অফিস, ডিসি অফিসের পাশে হাঁটতেছি, স্টেডিয়ামের রোড, বৃন্দাবন কলেজ। লাইফে আসলে অনেক স্মৃতি মনে হইতেছে বৃন্দাবন কলেজের। এই লাইফে বৃন্দাবন কলেজের অনেক স্মৃতি মনে হইতেছে। তো বৃন্দাবন সরকারি কলেজ এরিয়া, ভবনটা নতুন হয়েছে, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। আসলে অনেকদিন পরে লাইফে আসলে অনেক কিছু মনে হইতেছে। এই বৃন্দাবন কলেজ অনেকদিন পরে এদিকে আসছি। কলেজের অনেক স্মৃতি জড়িত লাইফে, অনেক স্মৃতি। বিউটিফুল। এই রাস্তাটা অনেকদিন পরে ঢুকছি, অনেক ভালো লাগছে। Look at the view, অসাধারণ। এই রাস্তায় অনেক ঝগড়া করছি রে ভাই। এখন তো যারা পড়ালেখা করতেছে এদের মাঝে কোনো ঝগড়া হয় না, বাট আমাদের সময় অনেক ঝগড়া হয়েছে। অনেক কিছু মনে হইতেছে বৃন্দাবন কলেজের অনেক স্মৃতি। আসলে লাইফে অনেক বন্ধু বান্ধবকে মিস করতেছি। যাক, সমস্যা নেই, মন থেকে দোয়া করি বন্ধু বান্ধব যেই যে অবস্থায় আছে ভালো থাক, সুস্থ থাক। আমার মনে হয় গতবার বাণিজ্য মেলাতে আসছিলাম ওই দিক দিয়ে, এর আগে আর এদিক দিয়ে আসা হয় নাই। আজকে অনেক গ্যাপে এদিক দিয়ে আসছি, অনেক ভালো লাগছে। যাবো একটু সামনে, একটা বন্ধু আছে, ওর কাছে একটু কাজ আছে, ওকে একটু বসবো। বসে আমরা কাজ করতেছি, মোগল থেকে আসছি, একটু ঠান্ডা। এই তো শুয়েল, এই শুয়েল, তুমি ভালো আছো? আমিও যাইতেছি তোমার দেখবার লাগে। তো খেলা হয়নি?
খেলা শুরু কয়েকদিন পরে।
আচ্ছা ওকে, ঠিক আছে। তুমি ভালো আছো নি? সেলিম ভাই কিতা করে? আচ্ছা ওকে। ওইটা একটা বাতিজা, এটা হচ্ছে শহরের গাইটিয়া বাজার। এটা যদি এই গাইটিয়া বাজার যদি অফ হয়ে যায় তাহলে শহরের যত মহিলা আছে সব মহিলা মারা যাইব। এটা শহরের একটা মহিলাদের একটা প্রাণ কেন্দ্র গাইটিয়া বাজার, অনেক ব্যস্ততম এরিয়া গাইটিয়া বাজার। যেটা কাপড়ের মার্কেট আছে, সব মহিলাদের পছন্দের স্থান হচ্ছে গাটিয়া বাজার। শহরের অন্যরকম একটা জায়গা গাটিয়া বাজার।
ঘাটিয়া বাজার আসলে শহরের মধ্যে আমাদের হবিগঞ্জে অন্যরকম একটা স্থান ঘাটিয়া বাজার। Ramakrishna mission road. ঘাটিয়া বাজার, ঘাটিয়া বাজার শহরের মধ্যে অন্যরকম একটা স্থান। মহিলাদের কাপড়ের স্থান হচ্ছে ঘাটিয়া বাজার। ঘাটিয়া বাজার যদি কোনো সমস্যা হয় তাহলে মহিলাগুলো মারা যাবে। ঘাটিয়া বাজার, রামকৃষ্ণ মিশন রোড, চৌধুরী বাজার। হাই, ঘাটিয়া বাজার যদি কোনো প্রবলেম হয় তাহলে মহিলাগুলা, সব মহিলাগুলা মারা যাবে হবিগঞ্জ শহরে, লোকের দাবি। ওয়ান্ডারফুল, অনেকদিন পরে হবিগঞ্জ শহরে ঘুরতেছি, অনেক ভালো লাগতেছে, অনেক দিন পরে ঘুরতেছি। চৌধুরী বাজার, আমার বন্ধু দিল আরে মাল লইতেছে, ওর জন্য অপেক্ষা করতেছি। ও জুড়ি উঠাই নিয়ে আইছে শায়েস্তানগর থেকে। চৌধুরী বাজারটা আসলে এটা অন্যরকম একটা জায়গা, খুবই ব্যস্ততম, সব পাইকারি বিক্রি হয়। পেঁয়াজ কত করে আজকে জিজ্ঞাসা যায় ভাই, আজকে পেঁয়াজ কত করে? 60 টাকা পেঁয়াজ না? পেঁয়াজ যে মজা করতেছে বাংলাদেশে, অনেক মজা হয়ে গেছে। এই তো দিল আর দিল আরে মাঝনের দোকান না, দেখাইলে এরা দোকানটারে। দাদা থাকলে তো ভালো লাগে না, দাদা একটা ফাইন মানুষ। এখান থেকে আমার বন্ধু ফ্রেন্ডে মাল নেয়, আসলে সব পাইকারি বিক্রি করে ওরা, সব পাইকারি বিক্রি করে। ওর সাথে আসছি হঠাৎ করে। দাদা আসলে মেন দাদা নাই, দাদা দেশের বাইরে ইন্ডিয়া আছে, চিকিৎসা করতেছে। ঠিক আছে ভাই, গরম গরম শীতল পিঠা। ভাই আমরা শীতল পিঠা খাই, শীতল পিঠা, শীতল পিঠা না শুধু ভাই মিলন ওই আনছে পিঠা খাওয়াইতো। লাল ভর্তা আছে নি?
লাল ভর্তা আছে না ভাই? লাল ভর্তা?
লাল ভর্তা তো আছে ভাই, ভিডিও তো একটু সময় হবে ভাই।
দেও ভাই, দুইটা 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 দুইটা।
পিঠা নাই ভাই, পিঠা একটু রেডি হবে ভাই।
ব্যবসা আপনি কতদিন ধরে করেন?
ব্যবসা এটা আমার দাদা ব্যবসা করছে দাদা, আমার বাবা করতেছে, বাবার বয়স হয়েছে 75।
আচ্ছা
বাবা দাদা এখন বয়সে 80 বছর ওভার হয়েছে।
ভাই, বাসা কোন? বাসা কোথায়?
বাসা মধ্যে মধ্যে
উমরনগর। আচ্ছা, উমরনগর। আমরা ওই উমরনগর ওই যে উজ্জ্বল ভাই টুজ্জ্বল ভাই আছে না, এগুলো আমরা বন্ধু। উজ্জ্বল ভাই, এরপরে
উজ্জ্বল ভাই।
সমস্যা নেই, সমস্যা নেই ভাই।
ঠিক আছে ভাই।
আপনি দিল আর এখান থেকে মাল।
হয় মালটা।